চীনেরই অন্য একটা প্রসঙ্গে যাওয়ার আগে একটু জানতে চাই যে আপনি যে বিষয়গুলি চীন থেকে চাচ্ছেন সেটি কি আসলে চীনের প্রবল প্রতিদ্বন্দ্বী এই অঞ্চলে ভারতের অ্যান্টিডোট হিসাবে, নাকি বাংলাদেশের জন্য কল্যাণটা বা বাংলাদেশের ব্যবসায়িকটা বিষয়টাই আপনার মাথায় বেশি থাকতেছে? কেউ কেউ প্রশ্ন তুলতেছেন, আমি জানি যে আপনার মাথায় নিশ্চয়ই বিজনেসটাই থাকতেছে, কিন্তু কেউ কেউ প্রশ্ন তুলতেছেন জাস্ট ভারতকে শিক্ষা দেওয়ার জন্য আপনি চীনের দিকে এই এই বিষয়গুলি, শিক্ষা, মেডিকেল যেগুলি আপনি বললেন সেগুলি করতে চাচ্ছেন। 26শে মার্চ প্রধান উপদেষ্টা চীন সফরে যাচ্ছেন। সেই চীন সফর নিয়ে নানা ধরনের কথা আছে যে আমাদের প্রেস সচিব বলছেন যে মানে প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলছেন যে সরকার দুই দেশের সম্পর্কে নতুন উচ্চতায় নিয়ে যেতে চায়। আমরা আসলে চীন থেকে কি চাই? মানে একটা আছে না যে আমরা এই মুহূর্তে চীন থেকে আমরা কি হলে বলবো যে আমরা এটা চেয়েছি, এটা পেয়েছি, এগুলি নিশ্চয়ই আপনি আগেই সব ঠিক করেছেন, আপনিও চীনে গিয়েছিলেন। সবচেয়ে বেশি চাওয়া আমাদের এখন চীন থেকে কি, মানে আমাদের প্রায়োরিটিতে সবচেয়ে উপরে কোনটা?
প্রায়োরিটিতে আমি যদি বলি তাহলে আসলে অবশ্যই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যেটা আছে এটা তো আছেই, অবশ্যই আমরা সবসময় সেই সম্পর্কটাকে আরো একটু এগিয়ে নিতে চাই। এটা আপনারা জানেন যে আমাদের সব বন্ধু দেশের সাথে আমরা সেটা করার চেষ্টা করি এবং যখন একটি সর্বোচ্চ পর্যায়ে সফর হয় সেটা নিজেই একটা সেটা ইন্ডিকেশন দেয় যে আমরা আসলে খুব সম্পর্কটাকে আরো এগোনোর চেষ্টা করছি এবং খানিকটা যে অগ্রগতি হচ্ছে সেটারই প্রমাণ হলো একটা ভিজিট, এই পর্যায়ের একটা সফর। আর যদি বলেন যে আমরা কি চাই, আমাদের প্রধানত বিষয়টা হচ্ছে যে অর্থনৈতিক। আমরা চাই যে চীন আমাদের অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায় আছে, এটা বহাল থাকুক এবং আরো বৃদ্ধি পাক। আমরা চাই যে চীন এখানে আমাদের দেশে চীনের পক্ষ থেকে সরকারি পর্যায়ে হোক বা ব্যক্তি পর্যায়ে হোক প্রচুর বিনিয়োগ আসুক। আমরা কিন্তু চীনের জন্য স্পেসিফিক একটা SEZ এলাকা রেখেছি চিটাগংয়ে 400 একরের মতো। আমরা চাই যে সেখানে তারা তাদের বিনিয়োগ করুক, ফ্যাক্টরি রিলোকেশন হোক অথবা নতুন ফ্যাক্টরি নতুন চালু করা হোক, এটা তারা এখানে আসুক। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আমরা এমনিতে তো চীন আমাদেরকে প্রচুর সুবিধা দিয়েছে, কিন্তু আমরা সেটা খুব বেশি ব্যবহার করতে পারছি না এই কারণে যে আসলে আমাদের প্রোডাক্ট বাস্কেট খুবই লিমিটেড, এটা তো আমরা জানি অনেক।
ওকে।
হ্যাঁ, কিন্তু আমরা প্রধানত আমি মনে করি যে দেখবো যে এটা হোক, আমাদের সাথে ইনভেস্টমেন্টটা বাড়ুক, যোগাযোগ বাড়ুক, ব্যবসা বাণিজ্য বাড়ুক, এবং বাড়ছে সেটা বাড়ছে, আরো যেন বাড়ে আমরা সেটাই চাই। এডুকেশন একটা ক্ষেত্র, আমরা চাই যে আপনারা জানেন যে আসলে চীনের একটা উল্লেখযোগ্য সংখ্যক বিশ্ববিদ্যালয় কিন্তু র্যাঙ্কিং এ যথেষ্ট উপরের দিকে। তো আমাদের প্রচুর ছাত্র কিন্তু পড়াশোনা করছে চীনে, আমরা হয়তো এই সংখ্যাটা সম্বন্ধে অতটা ওয়াকিবহাল ছিলাম না। আমরা চাই যে এটা আরো বাড়ুক, আমরা চাই যে তারা আরো স্কলারশিপ দেখ আমাদের ছেলে মেয়েদেরকে। পাশাপাশি আমরা চাই যে তারা হেলথ সেক্টরে একটু এগিয়ে আসুক। আমরা চাচ্ছি যে তারা তাদের এখানে যে হসপিটালগুলি আছে সাথে বাংলাদেশের চিকিৎসার ব্যবস্থা কিছুটা ইতিমধ্যে একটি ছোট্ট গ্রুপ গেছে ট্রায়াল কেস হিসাবে, সম্ভব কিনা, কতটুকু সম্ভব, কতটুকু ভায়াবল সেটা আমরা দেখব। প্লাস আমরা চাচ্ছি যে তারা আমাদের এখানে হসপিটাল স্থাপন করুক, তো এই জিনিসগুলো যদি হয় তাহলে সম্পর্ক স্বাভাবিকভাবে আরেকটু এগোবে।
আমি মানে একটু আরেকটা মানে চীনেরই অন্য একটা প্রসঙ্গে যাওয়ার আগে একটু জানতে চাই যে আপনি যে বিষয়গুলি চীন থেকে চাচ্ছেন সেটি কি আসলে চীনের প্রবল প্রতিদ্বন্দ্বী এই অঞ্চলে ভারতের অ্যান্টিডোট হিসাবে, নাকি বাংলাদেশের জন্য কল্যাণটা বা বাংলাদেশের ব্যবসায়িকটা বিষয়টাই আপনার মাথায় বেশি থাকতেছে? কেউ কেউ প্রশ্ন তুলতেছেন, আমি জানি যে আপনার মাথায় নিশ্চয়ই বিজনেসটাই থাকতেছে, কিন্তু কেউ কেউ প্রশ্ন তুলতেছেন জাস্ট ভারতকে শিক্ষা দেওয়ার জন্য আপনি চীনের দিকে এই এই বিষয়গুলি, শিক্ষা, মেডিকেল যেগুলি আপনি বললেন সেগুলি করতে চাচ্ছেন।
না, দেখুন এখানে আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে, সেটা ভারতকে শিক্ষা দেওয়ার কোনো প্রশ্ন নেই, ভারতকে শিক্ষা দেওয়ার কিছু নেই আমার।
হুম হুম
কিন্তু এটা তো সত্য যে ভারতের সাথে গত 6 মাস যাবত যে আমাদের যে সম্পর্ক, সেখানে কিছু টানাপোড়েন আছে এবং কিছু রেস্ট্রিকশন ভারতের পক্ষ থেকে এসেছে, আমাদের পক্ষ থেকে না।
হুম
তো আমাদেরকে তো কোনো, প্রথম কথা হলো যে আমি সবসময় যেটা বলি যে কোনো ভ্যাকুয়াম কিন্তু থাকে না, কোনো শূন্যস্থান থাকে না, সেটা কেউ না কেউ পূরণ করে। ভারতে যদি আমাদের চিকিৎসা নিতে যান যারা, তারা যদি যেতে না পারেন বা তাদের সংখ্যা যদি ড্রাস্টিক্যালি কমে আসে, তাহলে তারা কোথাও না কোথাও চিকিৎসা নেবেন। তাদের কেউ কেউ বাংলাদেশে চিকিৎসা নেবেন, কেউ কেউ থাইল্যান্ডে যাবেন, কেউ আমরা বলছি যে চীনে যান, চীনে যাচ্ছেন বা যাবেন।
হুম
এভাবেই শূন্যস্থান পূরণ হবে। এখানে কিন্তু শিক্ষা দেওয়ার কিছু নেই। ব্যাপারটা হলো আমাদেরকে তো অ্যাডজাস্ট করতে হবে, নতুন রিয়ালিটিতে আমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে। সেই অ্যাডজাস্ট করতে গিয়ে আমাদের যা যা কিছু করার প্রয়োজন সেটা আমরা করবো। ইনভেস্টমেন্ট, আরেকটা জিনিস খেয়াল করুন আপনারা, আপনি যে অর্থনৈতিক দিক থেকে যদি খেয়াল করেন তাহলে যখন ভারত বাংলাদেশ সম্পর্কের কোট আনকোট স্বর্ণযুগ যখন চলছিল, তখনও কিন্তু অফিসিয়ালি সবচেয়ে বেশি এক্সপোর্ট বাংলাদেশে ছিল চীনেরই, ভারতের না, ভারতের চেয়ে বেশি।
হুম হুম
যদিও বাস্তবে হয়তো ভারতের বেশি ছিল, কারণ ইনফর্মাল ট্রেড ছিল একটা বড় অংশ।
হুম
কিন্তু এটা তো অর্থনৈতিক সম্পর্কের সাথে তো এই ভারতকে শিক্ষা দেওয়ার কোনো ব্যাপার এখানে নেই।
ওকে। আচ্ছা, আপনি তো মানে পররাষ্ট্র সচিব ছিলেন, রাষ্ট্রদূত ছিলেন একাধিক জায়গায়, ভারতে অনেকদিন ছিলেন। আপনার কাছে এই প্রশ্নটা করতে চাই যে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে কিন্তু শেখ হাসিনা সরকার শেষ দিকে এসে ভারত না চীন অ্যাপারেন্টলি সামনাসামনি হলেও এই সংকটে পড়ে, এবং মানে আমি এরকম আর দেখি নাই, মানে এই কোল্ড ওয়ার পরবর্তী যুগে সফর সংক্ষিপ্ত করে একটা রাষ্ট্রপ্রধান চলে আসেন আরেকটা জায়গায় এবং তিনি বলেন যে তার মেয়ে অসুস্থ ছিলেন, মানে শেখ হাসিনাকে আসলে তাড়িয়ে দেওয়া হয়েছে কিনা, ভাগিয়ে দেওয়া হয়েছে কিনা সেটা আমরা জানি না। তো এই সংকটটাকে আপনারা কিভাবে ডিল করবেন? মানে আপনি দেখেন যে শেখ হাসিনা একটা কথা আমি মানে কোট করতে চাই, তিনি বলছেন চীন তো রেডি, কিন্তু আমি চাচ্ছি যে এটা ইন্ডিয়া করে দিক, এই প্রজেক্টটা করলে এই প্রজেক্টের জন্য যা দরকার ইন্ডিয়া দিতেই থাকবে, ঠিক আছে, যা সাফ সাফ কথা রাখা টাকা নেই। অথচ চীনের সাথে তিস্তা প্রজেক্টটা নিয়ে কিন্তু এর আগে মানে ভারত খুব মানে চাপ দেওয়ার আগে এটা কিন্তু অনেকখানি এগিয়েছিল। আপনারা এটা কিভাবে ডিল করবেন, মানে চীন ভারত তিস্তা প্রজেক্ট?
চীন ভারত প্রসঙ্গে আমি খুব বেশি যেতে চাই না এখানে। আমি আপনাদেরকে এটুকু বলতে পারি যে আমরা আসলে দুই দেশের সাথেই ভালো সম্পর্ক চাই, অবশ্যই আমাদের স্বার্থে, অবশ্যই পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে এবং পারস্পরিক স্বার্থ সামনে রেখে আমরা এটা করব।
চীনের সাথে এই আপনি ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্ট নিয়ে আসলে আমাদের কিছু কাজকর্ম হচ্ছে, সেটা নর্মালি এগোবে। আমি মনে করি না যে এটাতে হঠাৎ করে বড় কোনো কিছু যে ব্যত্যয় হয়ে যাবে তা না। ভারতের সাথে আমাদের ওয়াটার রিসোর্সেস নিয়ে কথাবার্তা আছে এবং তাদের
রাইট রাইট ওয়াটার রিসোর্স নিয়ে যখন কথা উঠলো তখন এই প্রশ্ন তো করতে হয় যে 30 বছর মেয়াদী গঙ্গা পদ্মা পানি চুক্তির মেয়াদ কিন্তু এই ডিসেম্বরে শেষ হবে। চুক্তি নবায়ন করতে সম্প্রতি দুই দলের বিশেষজ্ঞরা বৈঠক করেছেন, ফারাক্কা এলাকা প্রদর্শন করছেন, কিন্তু কোনো সিদ্ধান্ত ছাড়াই বৈঠক শেষ হয়েছে। আপনারা কি ভাবছেন যে মানে এটা কি করবেন, চুক্তি নবায়ন করবেন কিনা, নতুন চুক্তি করবেন কিনা, কি আমরা আশা করতে পারি?
ভারতীয়দের অবস্থান এক্স্যাক্টলি কি আমি জানি না। আমাদের অবস্থান হচ্ছে যে আমরা সম্ভব হলে আরো একটু ভালো চুক্তি করতে চাই। সেটা হলো যে পূর্বের চুক্তিতেই কিন্তু ছিল যে আপস্ট্রিম কোন কোন জায়গায় কিছু ওয়াটার মানে আটকে রাখার ব্যবস্থা করে ড্রাই সিজনে যাতে এখানে পানির সরবরাহ বাড়ানো যায়। এটা স্বীকৃত ছিল যে আসলে যে পানি যেটুকু আছে সেটা দুই দেশের পূর্ণ প্রয়োজনের জন্য যথেষ্ট নয়, এটা দুই পক্ষ স্বীকার করেছে। এবং লোয়ার রাইপেরিয়ান তো কিছু করার নেই এক্ষেত্রে, আপার রাইপেরিয়ান হিসেবে ভারত এবং নেপালে জলাধার করে পানি সরবরাহ বাড়ানো সম্ভব, এটা বাড়ানোর কথা কিন্তু আমাদের আগের চুক্তিতেই আছে। এখন আমি জানি না যে এটা এ নিয়ে কিন্তু 30 বছরের কোনো অগ্রগতি হয়নি, 30 বছরের কোনো অগ্রগতি হয়নি এটা নিয়ে। দুই পক্ষের কোনো পক্ষ থেকে খুব জোরালো কোনো দাবিও কখনোই জানানো হয়নি যে এটা অবিলম্বে করা হোক। তো মন্দের ভালো হিসেবে যদি আমরা বর্তমান চুক্তি যেটা সেটাকে নবায়ন করতে পারি, আমি মনে করি যে আপাতত সেটা খুব খারাপ হবে না। সেখানেও প্রভিশন থাকুক যে ভবিষ্যতে যাতে আমরা আরো ওয়াটার অগমেন্টেশনের জন্য আপস্ট্রিমে কোনো ফ্যাসিলিটি সৃষ্টি করতে পারি। আমি মনে করি এটাই আমাদের এখন লক্ষ্য হওয়া উচিত।
মানে এই চুক্তি নবায়নকে আপনারা মন্দের ভালো মনে করছেন?
মন্দের ভালোর জন্য যে ইয়া তো হয়নি, মানে যে একটা জলধারা বাড়ানোর যে একটা কথা ছিল, যে পানির প্রবাহ বৃদ্ধির একটা যে কথা ছিল, সেটা তো আমরা কিছু করিনি।
রাইট।
তো সেটা যদি আমরা এখন করতে পারি, নির্দিষ্ট যদি করে বলতে পারি যে হ্যাঁ আমরা অমুক অমুক জায়গায় করবো, তাহলে সেটা অবশ্যই খুব আইডিয়াল হবে। কিন্তু সেটা হবে আমি এটা মনে করি না। কিন্তু অন্ততপক্ষে যে চুক্তিটা আছে এটা যদি নবায়ন হয় দীর্ঘ সময়ের জন্য, এবং তার মধ্যে যদি আবার একটা অন্তত প্রতিশ্রুতিটা পুনর্ব্যক্ত হয় যে না আমরা এবার সত্যি সত্যি চেষ্টা করবো এটার প্রবাহ বাড়াতে, তাহলে আমি মনে করি সেটা খুবই ভালো হবে।